জনাব সভাপতি মহানগরী জামাতের সুরার অন্যতম সদস্য মতিজিল থানা জামাতের সংগ্রামী আমির জনাব এস এম শামসুল বারী মোতাসিম বিল্লা নুরুদ্দিন আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী জামাতের সম্মানিত নাইবে আমি সংগ্রামী জননেতা জানাব ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি সংগ্রামী জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অন্যান্য নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সম্মানিত সুদীমণ্ডলী সংগ্রামী কর্মী ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আপনারা কেমন আছেন এমনি আলহামদুলিল্লাহ আল্লাহ তালার মিরাট মেহরবানি অনুগ্রহ যিনি মেহরবানি করে অনুগ্রহ করে দীর্ঘ কত বছর পরে হবে আমাকে একজন বলতেছিলেন যে দুই হাজার পাঁচ সালে এই জায়গায় প্রোগ্রাম হয়েছে এই দীর্ঘদিন পর আমরা আবার এইরকম উন্মুক্ত আকাশের নিচে কর্মী সম্মেলন করার সুযোগ পেয়েছি এজন্য আমরা সবাই মহামনিবের দরবারে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ দরুদ সালাম আমাদের নবী ও নেতা জনাবে মোহাম্মদুর রসুল সাল্লুসাল্লামের প্রতি সম্মানিত ভাই এবং বন্ধুগণ দীর্ঘ প্রায় আঠারো বছর দুই হাজার আট সালে নির্বাচনের পর পনেরো বছর সাত মাস পাঁচ দিন আর এর আগে আরও দুই বছর ময়নউদ্দিন ফখর জামানায়। জমানায় এই দেশের মানুষ স্বাধীনভাবে মিছিল মিটিং করার সুযোগ পায় নাই এইভাবে আমরা সম্মেলন করারও কোনো সুযোগ পাই নাই তারা মনে করেছিলেন এই দেশটা তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি আর এই দেশের আঠারো কোটি মানুষ হল তাদের প্রজা এটাই ছিল তাদের মনোভাব তারা এই দেশের মানুষের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে জনগণের মৌলিক অধিকার নিয়ে শ্রীমিনে খেলেছেন যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলেছেন তাদেরই কণ্ঠ চেপে ধরেছেন এই সরকার কিন্তু আল্লাহ তালা বাড়াবাড়িকে কে কোন সময় পছন্দ করেন না তারা পছন্দ করেন না তারা এই জাতির বিরুদ্ধে এই দেশের আঠারো কোটি মানুষের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছে কোরআন শরীফের একটি আয়াত আছে অজা আল্লাহ করলে করিয়াতেন আকাবিরা বিরা মুসলিমি হা অলিয়াম কুরুফি হা অমায়াম করুন আইল্লাবে আনফুসিহিম অমায়া শরুন আমি প্রত্যেক জনপদে ক্ষমতাবন্ধীকে দুর্বৃত্তে পরিণত হওয়ার সুযোগ দেই আর তারা ষড়যন্ত্র করে আর সেই ষড়যন্ত্রের জালে তারা নিজেরাই এক পর্যায়ে জড়িয়ে যায় বুঝতে পারে না তারা ষড়যন্ত্র করে

নাটক করে তামাশা করে এই যে ট্রাইব্যুনালে হাসি দিয়েছেন সেই ট্রাইব্যুনালে ইতিমধ্যে সে হাসিনা সহ फांसीবাদের দর্দশদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হয়েছে বিচারক আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি এই জুলুম নির্যাতনের কারণে এই গণহত্যার নিরাপরাধ মানুষকে হত্যা করার অপরাধে শেখ হাসিনা সহ তাদের দোষরদের বিচার হবে তাদেরকেও ফাঁসিতে ঝুলতে হবে ইনশাল্লাহ এর থেকে তাদের রেহাই পাওয়ার কোন উপায় নাই এই জাতি তাদেরকে ক্ষমা করবে না ইনশাআল্লাহ তার কারণ আওয়ামী লীগের লোকেরা তার দ্বারা নির্যাতিত হয়েছে হয় নাই আওয়ামী লীগের গুটি কয়েক এই চামচা ছাড়া মানে গুটি কয়েক গণ দুশ্মন ছাড়া আওয়ামী লীগের মধ্যেও যারা একটু পজিটিভ চিন্তার লোক ছিল তারাও নির্যাতিত হয়েছে তাদের আপনারা জানেন আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতা হাতে কয়েক হাজার নেতাকর্মী তাদের নিহত হয়েছে তাহলে যে দলের নেতাদের কাছে কর্মীদের কাছে নিজ দলের নেতা কর্মী নিরাপদ নয় সেই দলের কাছে দেশের মানুষ কোনো সময় নিরাপদ হতে পারে না সেই দলের কাছে এই দেশ এবং জাতির দেশের জনগণের মানি জ নিরাপদ হতে পারে না সেই দলের কাছে এই দেশের স্বাধীনতা নিরাপদ হতে পারে না সেই দলের কাছে এই দেশের সীমানা নিরাপদ হতে পারে না সুতরাং এই দলটি হলো জনদুশ্মন এই দলটি হল স্বাধীনতা বিরোধী এই দল হলো দেশের সীমানা বিরোধী এই দল হলো দেশের জনগণের বিরোধী যারা বাংলাদেশের মানুষের যান মাল ইজ্জত নিয়ে দীর্ঘদিন সিনেমেলি খেলেছেন এই সরকারের বিরুদ্ধে এই সরকারের কয়েকটি প্রধান এজেন্ডা ছিল এক নাম্বার এজেন্ডা ছিল এই সরকার এই সরকার মানে পতিত পরাজিত সরকার যে সরকার পালিয়ে গিয়েছে এই সরকারের প্রধান টার্গেট করেছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস কর্মকর্তাদেরকে বেলখানায় নারকীয়ভাবে গুলি করে হত্যা করা হয়েছে এই সকল কর্মকর্তাদেরকে কমিশন হয়েছে আমরা বলবো এই কমিশনের কাছে আহ্বান জানাবো সরকারের কাছে আহ্বান জানাবো খুনি হুকুম বের করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এতদিন কেন বিচার হয় নাই কেন প্রকৃত খুনিদেরকে বের করা হয় নাই কেন তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশিত হয় নাই আজকে সময় এসেছে সঠিক তথ্য জাতির কাছে প্রকাশ করার আমরা বিশ্বাস করি এ সরকার সে কাজটি করবেন দ্বিতীয় দ্বিতীয়ত টার্গেট করেছিল এই দেশের ইসলামকে ইসলাম উৎখাতের এজেন্ডা নিয়ে তারা ক্ষমতা এসেছিল আর ইসলামের ঝান্ডাবাহী দল জামাত এবং শিবিরের নেতৃত্বকে নিশ্চিন্ন করে দেওয়ার ষড়যন্ত্রের হক হিসাবে আমাদের পাঁচজন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে হত্যা করা হয়েছে এবং আরও ছয়জন নেতা শহীদ প্রফেসর গোলাম আজম শহীদ আল্লামা আল্লাহ হোসেন সাইদি শহীদ মৌলানা আব্দুসহান শহীদ এক এম নাজির আহমদ সহ ছয় জন নেতাকে তারা জেলখানায় নির্বিচারে হত্যা করেছে শুধু তাই নয় হাজার হাজার নেতা তারা হত্যা করেছে খুন করেছে গুম করেছে চত্বরে ঘুমান্ত আলেনদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে হত্যা করা হয়েছে নাটক করা হয়েছে আর এই ঘষিটি বেগম পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন যে হুজুরদের গায়ে রক্ত কি রং লাখ পুলিশ দেহে দৌড়ে পালায় গেছে মানে জাতির সাথে কত তামাশা কত তামাশা কত নির্মমতা শেখ হাসিনা জানতেন না কত লোকের মারা গেছে বলেন জানতে কিন্তু কি না এবং উনি কথা জাতিকে বিশ্বাস করাতে চেয়েছেন যে হুজুররা গায়ে রং লাগায়া পাঞ্জাবি সাদা পাঞ্জাবিতে রংলা লাগায় শুয়েছিল পুলিশ দেহে সংগ্রামী এবং বন্ধুগণ আয়না ঘরের নামে মানুষকে গুম করা হয়েছে আয়না ঘরের নামে আয়না ঘরের ভিতরে মানুষকে বছরের পর বছর কারাবন্দি করে নির্যাতন চালানো হয়েছে অনেকেই ফিরে এসেছে এই পরিবর্তনের পর আবার অনেকেই এখন পর্যন্ত ফিরে আসেনি আমরা জানি না তাদের ভাগ্যে কি আছে তাদের সন্তানেরা তাদের ছেলেমেয়েরা তাদের পিতারা অপেক্ষা করছে তাদের স্বজনদের অপেক্ষায় কবে তারা আবার ফিরে আসবে এই সরকারের বৈশিষ্ট্যই ছিল এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলবেন তাদের এই চেপে ধরা হবে যারাই কথা বলবেন তাদেরকে হত্যা করা হবে যারাই কথা বলবেন তাদেরকে গ্রেফতার করা হবে যারাই কথা বলবেন তাদেরকে গুম করে দেওয়া হবে এটা ছিল এই সরকারের প্রধান বৈশিষ্ট্য এবং তারা দাম্ভিকতার সাথে বলতেন এবং তাদের অনুসারীরাও বলতেন একচল্লিশ সালের আগে কোনো খাওয়া নাই বুঝছে না ওই বেটি একচল্লিশ সাল পর্যন্ত চিন্তাও নাই সালের আগে কোনো খাওয়া নাই আবার বলছিলেন আন্দোলন যখন তুঙ্গে তখন বলছিলেন না শেখ হাসিনা পালায় না পালাইছে নাকি কি বলেন পালাইছে আসলে বক্তি দেখে দিয়ে গেছে আপনারা দেখছেন তো কিছু কথা উনি বলে গেছে না বাংলাদেশের আঠারো কোটি মানুষ গাছের ধরিয়া গাছের গোড়া ধরে এমন থাকি মারবে মামুর বাড়িরা পড়বে পড়ছে না সম্মানিত সংগ্রামী ভাই সব আমি যে কথা বলতেছিলাম তারা এই দেশটাকে তাদের রাম রাজত্বে পরিণত করেছিল খেয়াল খুশি অনুযায়ী লুটপাট করেছে করে নাই এবং উনি দাম্ভিকতার সাথে বলছেন আমার পিওনেরও চারশো কোটি টাকা যদিও কথাটা সঠিক না কথা সঠিক না সঠিক না এই কারণে শোনেন কথা এই কয়েকদিন আগে পত্রিকায় খবর আসছে ব্যাংকের অ্যাকাউন্ট তালাশ করে জানা গেছে তার টাকা হলো তার টাকা ও সম্পদ হলো ছয়শো ছাব্বিশ কোটি টাকা চারশো কোটি বেশি না ছয়শো কোটি বেশি হাসিনের কথা ঠিক নেই ব্যথি মিশের কথা কইছে কোন কছে আর কি হেলিকপ্টার ছাড়া চলে না কথাটা কিন্তু উনি খুব দাম্ভিকতার সাথে বুঝছে না দেখেন হায়ার সরমও চারশো কোটি বা সাতশো কোটি যাই হোক এত কোটি টাকার মালিক হওয়া কি স্বাভাবিক বলে স্বাভাবিক কিনা আসল তো সে পিওনও না সে ছিল ওই বাড়ির কামলা কামলা বোঝেন নাকি আপনারা হ্যাঁ নোয়াখালী থেকে তাকে কামলা হিসেবে আনছিল ঘর বাড়ি পরিষ্কার করার জন্য কেমনে কেমনে সে হয়ে গেছে দেখ আমরা ওই প্রসঙ্গে কিছু বলতে চাই না সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশকে বাংলাদেশের ব্যাঙ্গুলি লুটপাট করে তারা ফোকলা বানায় দিয়ে গেছে বাংলাদেশকে তারা তসর করে দিয়ে গিয়েছে বাংলাদেশের মানুষ এখন পাঁচই আগস্টের পরিবর্তনের পর ক্ষমতায় থাকা পাঁচই আগস্টের পরিবর্তনের আগে ক্ষমতায় থাকার জন্য তারা গণহত্যা চালিয়েছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে ভঙ্গ করেছে চোখ হারিয়েছে অনেক লোক চিরদিনের জন্য অন্ধ হয়ে গিয়েছে অনেক ভাই এবং বোন এই গণহত্যার বিচার আপনারা চান না চান কি না আবার আমাদের দেশের কোনো কোনো লোক বলতেছেন যে রাজনীতি করার অধিকার আছে আমরা বলবো সকল গণহত্যার আগে বিচার করতে হবে এরপরে অন্য কথা এর আগে কোনো কথা চলতে পারে না এই বাংলাদেশে আমরা কাউকে এর বাইরে কোনো কথা বলতে দেবো না এই দেশের মানুষের রক্তের গুরুধরান বিশ্বাস আচকতা করবেন মানুষ তাদেরও ক্ষমা করবে না মানুষের রক্ত নিয়ে হলি খেলা হয়েছে মানুষের জীবন নিয়ে হলি খেলা হয়েছে আবার অধিকারের কথা বলছেন যেদিন আপনারা কোথায় ছিলেন ওই দিন তো শুনিনি আপনাদের সম্মানিত ভাই এবং বন্ধুগণ এজন্য আমি আপনাদের কাছে যে আহ্বান জানাতে চাই বাংলাদেশের মানুষ একটি সুন্দর সমাজ চায় একটি সুন্দর সমাজ চায় সন্ত্রাস মুক্ত সমাজ চায় দুর্নীতিমুক্ত সমাজ চায় চাঁদাবাজ মুক্ত সমাজ চায় দখলবাজ মুক্ত সমাজ চায় কি বলেন চাই কি না আমরা চাই আমরা চাই সবাই চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষ চায় সেই সমাজ ব্যবস্থা কায়েমের আন্দোলনকে শক্তিশালী করতে হবে বেগবান করতে হবে এর সাথে সাথে আরেকটি কথা বলতে চাই এর এরপরে কথাটা বলুন যেটা বলতেছিলাম আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই ফেসিবাদের দোষর এখন অনেকেই অফিস আদালতে অফিসের বাইরে আসে এদেরকে চিহ্নিত করতে হবে এদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে দক্ষ যথাযথ জায়গায় পদায়ন করতে হবে এর সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে এটা মনে রাখতে হবে আপনারা ক্ষমতায় আসেন নাই আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে আপনার ক্ষমতায় আসেন নাই আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে কে বসিয়েছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ বসিয়েছে এবং কোন প্রেক্ষাপটে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে এটাও আপনাদের জানা আছে কাজেই জনগণের স্বার্থের বিরুদ্ধে জনগণের সেন্টিমেন্টের বিরুদ্ধে আপনারা কোনো কাজ করবেন না আমরা এটা বিশ্বাস করি বই মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা আইডিয়া দিয়েছেন আমরা বলি প্রয়োজনীয় সংস্কার করে অতি অনতি বিলম্বে নির্বাচনের জন্য সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করুন সংস্কার করতে কতদিন লাগবে এরাও বলুন এরপরে নির্বাচন কখন করবেন এটার এটি স্পষ্ট আইডিয়া জাতির সামনে আপনারা পেশ করুন জাতি আশ্বস্ত থাকবে আপনারা ক্ষমতায় আরও দীর্ঘায়িত দীর্ঘ সময় থাকার জন্য যে আপনাদের মনের মধ্যে কোনো কুমতলব নাই এ ব্যাপারে জাতিকে আপনারা আশ্বস্ত করুন এর সাথে সাথে আমরা এই আহ্বান জানাতে চাই বাংলাদেশ একটি সুন্দর দেশ বাংলাদেশ একটি সুন্দর দেশ এই দেশের সম্পদের কোনো অভাব নেই অভাব হল সৎ দক্ষ দুর্নীতিমুক্ত নেতৃত্বের অভাব এই জাতিকে সৎ দক্ষ দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতিকে উপহার দিতে পারে বাংলাদেশ জামাত ইসলামী গত চার দলীয় জোট সরকারের আমলে আমাদের দুই জন মন্ত্রী ছিলেন আমাদের আমির মাওলানা মদুর রহমান নিজামী সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ওনারা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন অনলেভেনের গভর্নমেন্ট আওয়ামী লীগের এই ষোলো বছর মাইক্রোস্কোপ দিয়েও ওনাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি সম্ভব হয় নাই এটারা বোঝা যায় জামাত ইসলামী ইতিমধ্যে একদল দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করতে সক্ষম হয়েছে ঠিক সুতরাং দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতির কাছে উপহার দিতে হলে জামাত ইসলামীর প্রয়োজন ঠিক চাঁদাবাজ দখলবাজ নেতৃত্ব চায় আর বাংলাদেশে জামাত ইসলামী এই ঘোষণা দেওয়ার দুঃসাহস আগে আমাদের দলে কোনো চাঁদাবাজ নেই আমাদের দলে কোনো দখলবাজ নেই সুতরাং সন্ত্রাস মুক্ত চাঁদাবাজ মুক্ত দখলবাজ মুক্ত নেতৃত্ব তারাই উপহার দিতে পারে যাদের দলে কোনো চাঁদাবাজ নেই কোনো দখলবাজ নেই যারা এই কাজ করে সেই দলের পক্ষে চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব উপহার দেওয়া সম্ভব নয় দখলবাদ মুক্ত নেতৃত্ব তাদের পক্ষে জাতির সামনে উপস্থাপন করা সম্ভব নয় সম্মানিত সংগ্রামী বন্ধুগণ এর সাথে সাথে জামা বাংলাদেশে একটি সখী সমৃদ্ধশালী মুক্ত আধুনিক মানবিক ইসলামিক কল্যাণ রাষ্ট্র করতে চায় আপনারা সেটা চান না আমার মনে হয় বাংলাদেশের এখন অধিকাংশ মানুষ সেটা চায় এই জন্য কর্মীদের দায়িত্ব হল এই মেসেজ এই অঞ্চলের বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে মেসেজ পৌঁছে দেওয়া এ আহ্বান পৌঁছে দেওয়া এরা আমাদের দায়িত্ব এটা আমাদের দায়িত্ব মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছে দেওয়া মানুষকে সংগঠিত করা বাংলাদেশের মানুষকে আগামী দিনে সব দক্ষ দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতিকে উপহার দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে মানুষকে এগিয়ে নিয়ে আসার আহ্বান জানানো এগিয়ে আসার আহ্বান জানানো এর পাশাপাশি এই সমাজকে আগামী দিনে একটি সুন্দর সমাজ হিসেবে গড়ে তোলার জন্য আমাদেরকে দল মত জাতি বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো বাংলাদেশের গ্রামে গঞ্জে যখন একটি আওয়াজ উঠেছে সব দলকে দেখা শেষ এবার দেখব আমরা জামাত ইসলামী বাংলাদেশ কি বলে কি না মানে তখন আবার আওয়াজ উঠেছে মহিলাদের কি হবে কথা বলে না অনেকেই অনেকেই বছর চালে যে জামা ক্ষমতা আসলে মহিলাদেরকে ঘরের মধ্যে ডুবে এক আলো বোরকা পরে একশো ভাগ মিছা কথা মিছা কথা বলেন নাকি একশো ভাগ মিথ্যা কথা জামা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় মা বোনেরা আরো বেশি মর্যাদা পাবে মহিলারা মায়ের জাতি তাদের মর্যাদা থাকবে সবার উপর মেয়েরা স্কুলে যাবে কলেজে যাবে বিশ্ববিদ্যালয়ে যাবে বিসিএস পরীক্ষা দেবে আর্মি অফিসার হবে পুলিশ অফিসার হবে বিসিএস অফিসার হবে সচিব হবে ব্যাংকার হবে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হবে মহিলারা ইনশাআল্লাহ কাজেই এই অপপ্রচারে বেশি সুবিধা করতে তারা পারবে না আরেকটা প্রচারণা এখন চলতেছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে অমুসলিমদের কি হবে এর কি নাকি সংগ্রামী বা অমুসলিমদেরকেও আমরা আশ্বস্ত করেছি আরো আশ্বস্ত করতে চাই ইসলামী সমাজ প্রতিষ্ঠা হলে সবচাইতে বেশি সুবিধা পাবে অমুসলিমরা নাগরিক হিসাবে সকল অধিকার তারা পাবে ইনশাল আর হওয়া উচিত কিনা বলেন তো ওরা ট্যাক্স দেয় না ওরা খাজনা দেয় না তাহলে কেন নাগরিক অধিকার পাবে না তারা নিজেরা নিজেদেরকে সংখ্যালঘু মনে করে আমরা বলছি জামা অমুসলিমদেরকে সংখ্যালঘুতে বিশ্বাস করে না বাংলা জামাত মনে করে বাংলাদেশে কোন সংখ্যালঘু নেই বাংলাদেশের নাগরিক যারা তারাই সবাই নাগরিক হিসাবে সকল অধিকার পান অমুসলিমরা একজন মুসলমান যেমন তার ধর্মীয় অধিকার পালন করতে পারবেন একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অধিকার পালন করতে পারবেন আর সকল অমুসলিমের ধর্মীয় অধিকার নিশ্চিত করার দায়িত্ব ইসলামী সরকারে কার দায়িত্ব এবারে পাঁচই আগস্টের পরে যাবার শিবিরের লোকেরা অমুসলিমদের মন্দির পাহারা দিয়েছেন ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছেন বাড়িঘর পাহারা দিয়েছেন ইসলামী সরকার যদি হয়ে যায় অসলিমদের বাড়িঘর পাহার জন্য আর কোন দলের প্রয়োজন হবে না সরকার তাদের পাহারা নিশ্চিত করবে ইনশাল সুতরাং ইসলাম প্রতিষ্ঠিত হলে পুরুষের লাভ মহিলার লাভ মুসলমানের লাভ অমুসলমানের লাভ যুবকের লাভ যুবতীর লাভ ছাত্রের লাভ ছাত্রীর লাভ ইসলাম প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের টেকনাফ থেকে তেদুলিয়া রূপসা থেকে বথুরিয়া একজন সুন্দরী রমণীতা একে একে চলবে তার সতীর্থ হরণ করার কোন দুর্বৃত্ত এই সমাজে পাওয়া যাবে না ইনশাল কিন্তু অনেক দল ধর্ষণের সেন্সরি উদযাপন করছে না এদের অসুবিধে আছে এই কাজ যারা করতে চাইবে বাংলাদেশের জনগণ তার ঘর ঘর মটকায় দেবে ইনশাল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই আসুন আমরা এই বাংলাদেশটাকে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই আমরা এই বাংলাদেশকে আগামী দিনে এক বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ এটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই সুতরাং সেই বাংলাদেশ গড়ার জন্য জামা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই দেশের আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে ইসলামী দলের পক্ষে ইসলামী দলগুলিও আজকে বাংলাদেশের রাজনীতিতে অনেক কাছাকাছি হয়ে গিয়েছে আগামী দিনে ইসলাম পন্থীদেরকেই এই দেশের মানুষ রায় দেবে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ সেই বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম মোবারকবাদ জানিয়ে আপনাদের পরিবার পরিজনের প্রতিও সার্বিক কল্যাণ শান্তি এবং মঙ্গল কামনা করে আল্লাহ তালার দোয়া করে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ মতিঝিল এলাকার ভাই এবং বোনেরা জিন্দাবাদ আসসালাম আলাইকুম